মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্বকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ অনুষ্ঠিত হয়েছে। এদেশের বৃহত্তম ও সর্বপ্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগ।
আমি আমার নেতাকর্মীরা আমার থেকে বেশি উৎসাহী। তারা বলতে চায় যে আওয়ামী লীগের এই দিনে আমরা ঘরে থাকবো না, আমরা ওই সোহরাওয়ার্দী উদ্যানে গিয়া প্রমাণ করব, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝিয়ে দিব ডিজিটাল বাংলাদেশ করতে, স্মার্ট বাংলাদেশ করতে যা লাগে আপনি তাই করেন। আমরা রাজপথে আছিলাম, রাজপথে থাকবো, রাজপথে থেকে ওই জামাত বিএনপিকে, ওই জ্বালাপোড়াকে দেখাই দিতে চাই যে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে শ্যামপুর থানা আওয়ামী লীগের অন্যতম সভাপতি ও বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক চালক ইউনিয়নের দয়াগঞ্জ শাখার নির্বাচিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আদম আলীর নেতৃত্বে আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হন। বাদশা ফাহাদ, Sangbader Pata, ঢাকা।